টি-20 বিশ্বকাপের জন্য ইতিমধ্যেই আমেরিকায় পৌঁছে গিয়েছে ভারতীয় টিম। প্র্যাকটিসে নেমে পড়েছেন রোহিত হার্দিকরা। আইপিএলের প্লে অফে ওঠা টিমগুলির মধ্যে রিঙ্কু সিং, চাহালরাও যোগ দিয়েছেন মূল টিমের সঙ্গে। কিন্তু বিরাট কোহলি কবে যোগ দেবেন সেই নিয়ে এখনও রয়েছে ধোঁয়াশা। জুনের 2 তারিখ থেকে শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপ 2024। ভারতের প্রথম ম্যাচ 5ই জুন আয়ারল্যান্ডের বিরুদ্ধে। তার আগে 1 জুন বাংলাদেশের সঙ্গে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে টিম ইন্ডিয়া। কিন্তু বিরাট কি খেলবেন সেই ম্যাচে? এখনও তার কোনো স্পষ্ট উত্তর পাওয়া যায়নি। বাকি 18 ক্রিকেটার আমেরিকায় পৌঁছে গেলেও একমাত্র তিনিই এখনও টিমের সঙ্গে যোগ দেননি। 22শে মে আইপিএল এলিমিনেটারে মাঠে নেমেছিলেন বিরাট। যদিও একটি ক্রিকেট ওয়েবসাইটের খবর অনুযায়ী কোহলির আমেরিকা যাওয়া নিয়ে বিসিসিআইয়ের কাছে এখনও কোনো খবর নেই। তবে রিপোর্ট অনুযায়ী আইপিএল থেকে আরসিবি বেরিয়ে যাওয়ার পর কোহলি ব্যক্তিগত কাজের জন্য বিশ্রাম নিয়েছিলেন ও সম্ভবত শুক্রবার টিমের সঙ্গে যোগ দেবে। তাহলে কি বাংলাদেশের সঙ্গে ম্যাচে দেখা যাবে কিং কোহলিকে? সেই সম্ভাবনা কিন্তু খুবই কম। এটা এখনও পরিষ্কার নয় যে এত লম্বা জার্নির পর শনিবার বাংলাদেশের সঙ্গে ওয়ার্ম আপ ম্যাচে বিরাটকে আদৌ দেখা যাবে কিনা। আইপিএলে দুরন্ত ফর্মে ছিলেন আরসিবি তারকা। 15 ম্যাচে 741 রান করে অরেঞ্জ ক্যাপও পান। বিশ্বকাপ জিততে তার চওড়া ব্যাটে ভরসা রাখবেন দেশের ক্রিকেট ভক্তরা।